আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও আসলাম Shipon ইলেকট্রিক থেকে আপনাদের সামনে একটা ভ্যান মোটর ইউনিট কোম্পানির। এই মোটরটির এই যে বডি এই যেরকম ফেটে গেছে, বডি এরকম ফেটে গেছে, এরকম বডি ফেটে গেলে এই মোটরটাই আসলে বাদ হবে না মোটরটি চলবে, ইনশাল্লাহ সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে আমি আলোচনা করব। ইনশাল্লাহ আপনারা ভিডিওটা দেখে আপনারা বুঝতে পেরেছেন। আশা করি আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, আর আপনার মতামত জানিয়ে দিবেন। ইনশাল্লাহ আপনার কথার উত্তর দিতে আমি চেষ্টা করব। এখন আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন ইউনিট কোম্পানির একটি আপনার 800 ওয়াট মোটর। এই মোটরটির এই যে দেখেন বডিটা ফেটে গেছে। এই বডিটা ফেটে গেলে এই মোটরটি আসলে চলবে না বাদ হবে। এই যে পাশের পাওয়াটা দেখেন ভেঙে গেছে, আর এই যে পাশের বডিটা এই যে ফেটে গেছে, এই দেন কয়েলটা এই যে একদম ইজিলি বের হয়ে যাচ্ছে। এই যে কয়েলটি আমরা ব্যয় করে নিলাম, কয়েলটি আমরা ব্যয় করে নিলাম। আসলেও যে ইউনিটের ভিতরে যে আপনার এই কয়েলটি হয়, এটা 1 ইঞ্চির একটু বড় হয়, 1.25 ইঞ্চি হয়। আসলে এরকম বডি ভাঙার পরে আসলে কয়েলটি বাদ হবে কিনা চলবে, সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে আমি আলোচনা করব এবং ভিডিওতে আমরা দেখাবো যে এরকম হয়ে গেলে যে এই বডিটা কিভাবে আমরা রিপেয়ারিং করে এই মোটরটা আমরা আবারও পুনরায় এই মোটরটা আমরা চালু করব। ইনশাল্লাহ আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন, কেউ ভিডিওটা স্কিপ করে টেনে দেখবেন না। ভিডিওটা স্কিপ করে টেনে দেখলে আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পারবেন না। এটা একটা আমাদের ইউনিট কোম্পানির মোটর, এটা মোটরের আইসিটা লাগানো থাকে পিছন দিকে, এই যে বডিতে লাগানো থাকে এক্সট্রা একটা ম্যাগনেট দিয়ে। যখন এই ম্যাগনেটটি দুর্বল হয়ে যায় এবং কি নষ্ট হয়ে যায়, আইসিটা কাজ করে না, মোটরটি চলে না। আমরা ওই সময়ে এই যেভাবে আমরা তিনটে আইসি তিন জায়গায় আমরা ছিটিয়ে দিই, যে নীল হলুদ সবুজ যে তারের লগগুলো আছে এই লগের সাথে আমরা মিলিয়ে দিলে এই মোটরটা পুনরায় আবার ঠিকভাবে মোটরটি চলে। তাহলে এই মোটরটি কিভাবে আমরা চালু করব আসল বিষয় যে আমরা এরকম আরেকটি বডিতে আমরা মোটরটি আমরা ফিট করব। এই মোটরটি ছিল আপনার 1800 ওয়াটের একটি মোটরের বডি। সেম আমরা একই সমান এই যে দেখেন কিভাবে মোটরটির বডি ভেঙে গেছে, এই সাইডটি ভেঙে গেছে। সেম এরকম আমরা এক মাপের একটা বডি নিয়ে আমরা লাগিয়ে দিব। দেখতেই পাচ্ছেন একবার সেম এক মাপ। আমরা এই বডিতে এই মোটরটি আমরা সেট আপ করব। কিভাবে আমরা সেট আপ করি এই ভিডিওটি আপনাদের আমি এখন দেখাবো। সর্বপ্রথমে এই মোটরটির তারগুলো আপনার এই পাশ দিয়ে বের করে নিতে হবে। এই পাশ দিয়ে আমি বের করে নিলাম। নেওয়ার পরে যে মোটরটির যে তার। এই যে এইভাবে সেমভাবে আমরা সুন্দর করে মোটরটি আমরা খুবই আমরা ঢুকিয়ে দিব। এইভাবে সেমভাবে সুন্দর করে আমরা ঢুকিয়ে দিব। এটা যখন আমরা ঢুকাবো তখন একটি হাতুড়ির মাধ্যমে আমাদের হালকা বাড়ি দিতে হবে, না হলে মোটরটির কয়েল ঢুকবে না। এই যে এরকম ভাবে সুন্দর করে আমরা কয়েলটি আগে এই জায়গায় আমরা বসিয়ে নিব। সেমভাবে কয়েলটি আমরা ঠিক এইভাবে আমরা বসিয়ে নিব। মামা আর একটা খোলা বুড়ি দাও দি। এই যে আমরা আরেকটা বডির উপরে এটা আমরা এই বডিটা আমরা বসিয়ে নিব, তাহলে আমাদের বাড়ি দিয়ে ঢোকালে সুবিধা হবে। দি মামা ধরো দি একটু। খুব সুন্দরভাবে ইজিলি ঢুকে যাবে। হাতুড়ি বাড়িতে একটু ঢুকিয়ে নেবেন, কয়েলের কোনো প্রকারে কোনো ক্ষতি হবে না। এরকম ভাবে সুন্দর করে বাড়ি দিয়ে ঢুকিয়ে নেবেন। খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন আমরা কয়েলটি আমরা ঢুকিয়ে নিয়েছি। আর একটু ভিতরে কয়েলটি ঢুকবে, আমরা আর একটু কয়েলটি আমরা ভিতরে আমরা ঢুকিয়ে নিব। এখন আমরা এই যে এরকম সাইজের একটা ইয়া দিয়ে বাড়ি দিব, ইনশাআল্লাহ আমাদের কয়েলটি খুব সুন্দরভাবে ভিতরে প্রবেশ করে যাবে।
দেখতে পাচ্ছেন আমাদের কয়েলটি অনেক সুন্দরভাবে আমরা ঢুকিয়ে নিয়েছি আমরা কয়েলটির ভিতরে। এটা একটা ভাই একদম ইজিলি একটা কাজ। ইনশাআল্লাহ আপনারা আশা করি ভিডিওটা যদি ফুলভাবে আপনারা না টেনে দেখেন তাহলে অবশ্যই আপনারা ভিডিওটাই আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে একটা মোটরের বডি ভেঙে গেলে কিভাবে চেঞ্জ করতে হয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন একটা মোটরের বডি ভেঙে গেলে কখনো মোটর বাদ হয় না। ইনশাআল্লাহ আপনাদের আমি দেখিয়েছি। খুব সুন্দরভাবে ইজিলিভাবে আমাদের মোটরের বডিটি আমরা সেট আপ করে দিয়েছি। আমরা আরেকটু বাড়ি দিয়ে আমরা কয়েলটি আরেকটু ভিতরে নিব, যদি বেশি হয় পরে আমরা এই পাশ থেকে আমরা বাড়ি দিয়ে কয়েলটি আমরা সুন্দর করে আমরা অ্যাডজাস্ট করে নিব ম্যাগনেটের সাথে। তাহলে আমরা আরেকটু বাড়ি দিয়ে কয়েলটি ভিতরে আমরা ঢুকিয়ে দিব। মামা ধরো দিই। যে আমাদের কয়েলটি ঢোকানো শেষ, এখন আমরা ম্যাগনেট ঢুকিয়ে দেখব বলে আমাদের কয়েলটি আসলে অপর পিসে কি একটু বেশি বের হচ্ছে নাকি। আমরা এই জন্য আমরা কয়েলটি এখন আমরা ম্যাগনেটের সাথে আমরা মিলিয়ে নিব। আমরা এখন আমরা ম্যাগনেটটি আমরা ঢুকিয়ে নিয়ে আমরা মিলিয়ে নিব। আমরা ম্যাগনেটটি আমরা ঢুকিয়ে নিয়েছি, এখন আমরা এটা আমরা মিল করে নিব। দেখতেই পারছেন একবারে পারফেক্ট অবস্থায় আছে। আমাদের কোনো প্রকারের কোনো জায়গায় কোনো ত্রুটি হয় নাই। আমাদের একদম সুন্দরভাবে ম্যাগনেটটি কয়েলের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। এই বডিতে আমরা এই কয়েলটিও আমরা খুব সুন্দরভাবে এক চান্সে আমরা ফিটিং করে নিয়েছি। ইনশাআল্লাহ আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। আপনারা খুব সুন্দরভাবে এইভাবে মোটরের ভিতরে বডিটা সুন্দর করে ফিট করে নেবেন। ইনশাআল্লাহ আশা করি সেই মোটরটি পুনরায় আবার ভালোভাবে চলবে। এই যে আগের বডি ছিল এইটা, দুই সাইডই এই বডিটা ভেঙে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আশা করি ইনশাআল্লাহ আমার ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। এই বলে আমার ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবারই সুস্থ কামনা করি।